সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম নোনা ট্যাংরা মাছের পোনা। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে মিঠা পানিতে নোনা ট্যাংরা মাছের পোনা উৎপাদনে সফলতা পেয়েছেন মৎস্য চাষি ভাইয়েরা। কৃত্রিম প্রজননের মাধ্যমে হ্যাচারিতে পোনা উৎপাদনের পর এখন বাণিজ্যিকভাবে চাষ করা হয়েছে পুকুর ও ঘেরে। একক চাষে পুকুরে বিঘা প্রতি 60,000 এবং মিশ্র চাষে বিঘা প্রতি 40,000 পোনা মাছ চাষ করা যায়। ফিশ ফিড দিয়ে মাত্র 4 মাস পরই এই মাছ বাজারজাত করা যায়। গড়ে 25টিতে কেজি অনুপাতে মন প্রতি 12 থেকে 15 হাজার টাকা বাজার মূল্য পাওয়া যায়। খুচরা বাজারে যার মূল্য দাঁড়ায় 400 থেকে 500 টাকা কেজি। মৃত্যুর হার কম হওয়ায় মাছ চাষে সফলতা অর্জনের পাশাপাশি দেশে বিপুল আমিষের চাহিদার একটি বড় অংশ পূরণ করা সম্ভব। যশোর ও সাতক্ষীরা জেলার বিভিন্ন ঘেরে উৎপাদিত ট্যাংরা মাছ এক একটির ওজন 150 থেকে 200 গ্রাম পর্যন্ত হচ্ছে। নোনা পানির ট্যাংরার সাইজে যেমন বড় তেমনই সুস্বাদু। এ কারণে এ মাছটি ভোক্তার কাছে খুবই জনপ্রিয়। আপনাদের যদি নোনা ট্যাংরা মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন ওপরে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।